হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. যারা অল্প টাকার ভিতরে বাহিরে এবং ভিতরে কমপ্লিট রং করাতে যাচ্ছেন, আপনাদের জন্য দেখার অনুরোধ রইল। পুরো ভিডিও প্রসেস বাই প্রসেস আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে কিন্তু লাক্সারি সিল্ক আমরা ব্যবহার করেছি এবং বাইরে ওয়েদার কোট সম্পূর্ণ কিন্তু বাজার ইউজ করেছি আমরা ভিউয়ার্স। আর এখানে যে আমরা রং মারতেছি, রং মারার আগে কিন্তু আমরা এখানে সম্পূর্ণ কিন্তু লাইন পুটিং করছি দুই পোস্ট করে। লাইন পুটিং কিভাবে করতে হয় ওই ভিডিওগুলো কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে আমার চ্যানেলে ঘুরে আসতে পারেন ভিউয়ার্স। আমরা দুই পোস্ট যেহেতু লাক্সারি করব, লাক্সারিতে আপনার তিন পোস্ট বা দুই পোস্ট যত পোস্টই করবেন সেক্ষেত্রে কিন্তু তেলতেলে ফিনিশিংটা অনেক বেটার দেখাবে আর কাজে স্মুথলি মানে দেখাতে অনেকটা স্ট্যান্ডার্ড লাগবে। সো এই জন্য আমরা কিন্তু এখানে দুই পোস্ট ইউজ করছি। এটা এক প্রবাসী ভাইয়ের বাসা আমরা করার জন্য আসছি, আমরা বগুড়ায় কাজ করার জন্য আসছি চট্টগ্রাম থেকে। তো ভিউয়ার্স, আমাদের মাধ্যমে যদি আপনারা কাজ করাতে চান এই দেশ এই রকম আমরা সারা বাংলাদেশে এই ধরনের কাজ করে থাকি ভিউয়ার্স, এবং সুদক্ষ কারিগর দ্বারা যদি করেন অবশ্যই আমাকে ইনবক্স করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অবশ্যই ফোন দেবেন। আমি সবসময় এই নাম্বারটি অবশ্যই খোলা থাকে এবং ইমো হোয়াটসঅ্যাপও আছে আমার নাম্বারটিতে। তো এই লাক্সারি কাজে কিন্তু অল্প বেশি খরচ হয়। তো এই বিল্ডিংটাতে কিন্তু চারটি রুম এবং ড্রয়িং রুম সহ চারটি রুম, বাহির সাইড সহ কমপ্লিট আমরা 60,000 টাকার ভিতরে ওনাকে একটি উপহার দিছি। আপনার প্লাস্টিক পেন্ট করলে কিন্তু সেক্ষেত্রে কিন্তু মজুরিটা অনেক কম আসতো, কিন্তু লাক্সারি যেহেতু সিল্ক করছে এই সেক্ষেত্রে কিন্তু এগুলো কালার ব্যাংক থেকে কালার বানানো হয়েছে। উনি যেভাবে চুজ করছে সেইভাবেই কিন্তু কালারগুলো আমরা ম্যাচিং করে মানে দিয়ে দিছি। এখানে দুইটি বেলকনিও আছে প্রত্যেকটা রুমের পাশে করে আর কি। তো সিলিংগুলো একেবারে নিখুঁত দিছি আমরা, কিন্তু রাতেও এখানে টাচ পুটিং করছি। মনে রাখবেন দুই পোস্ট করে যদি লাইন পুটিং করেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই রাতে করে কিন্তু টাচ পুটিং করতে হয় অবশ্যই। তো এইটা কিন্তু আমাদের ফাইনাল ফিনিশিং। ফাইনাল ফিনিশিংয়ের পরও কিন্তু আমরা এখন কাজ ফিনিশিং দিয়ে দিছি। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।